আসসালামু আলাইকুম। আজকে আপনারার লগে আমরার গার্ডেনটা থুড়া শেয়ার করাত আইলাম। ও দেখউক্কা কদু, একটা অইলো আমরার গার্ডেনর লাস্ট কদু, অউ একটা, আর অউ আর একটা ধরছে কদু। আর ওবায়দি আরো ছোটো ছোটো একটা আছে, বাট ও দেখউক্কা, ও দেখউক্কা কদু ওলা ছোটো ছোটো আছে। অইলে ইতা এখন আর বাঁচতো না, এখন তো আর ঠান্ডাও পড়ি গেছে, আর আস্তে আস্তে মরি যাইবো। তো অউ কদু অগুন লাস্ট অইবো, আর এর বাদে আর কুনু কদু উদু আর নাই। আমার ফুয়াউরে লাগি তাইন কুকু কররা, আর অউ গার্ডেনে দি আরো গেছে, সাইডর গার্ডেনও, তারার গার্ডেনর বাদে গিয়া আরো দুই তিনটা কদু আছে। তো একটা মনে হয় খাওয়া যাইবো, আর বুঝা যার না, আর এখন বাঁচবো নি না। আর অউ সিফাতও দেখইন, আর একটা কদু ধরছে। ও কদু, ও আলহামদুলিল্লাহ, বহুতটা কদু খাওয়া অইছে আমরার, সাত আটটা কদু খাওয়া অই গেছে গার্ডেন থাকি। কতরে আরো বাটিয়াও দেওয়া লাগে, তো সবরে তুরা তুরা করি বাটিয়া দেওয়া অইছে। আর ইখানো দেখউক্কা বাংলাদেশি উরি, আমরা খাইছি আরো দুইবার রান্দিয়া, আর ও আরো ছোট ছোট উরি।